খ্রিস্টপূর্ব ৭৫ সাল এক তরুণ রোমান স্বপ্ন নিয়ে যাত্রা করছে নীল ভূমধ্য সাগরের বুক চিরে। তার নাম Julius Caesar. হঠাৎ দিগন্তে কালো ছায়া। একদল সিসিলিয়ান সমুদ্র ডাকাত আক্রমণ করল তার জাহাজে। তরবারির ঝলক, চিৎকার আর রক্তের রঙিন ঢেউ। সিজার বন্দী হলো, কিন্তু চোখে একটুও ভয় নেই, যেন বন্দী নয় বরং শিকারী নিজের সময়ের অপেক্ষায়। ডাকাতরা দাবি করল ২০ ট্যালেন্ট রূপা, কিন্তু সিজার হেসে বলল, তোমরা জানো না আমি কে। আমার দাম ২০ নয়, অন্তত ৫০ ট্যালেন্ট। অবাক হয়ে তাকিয়ে রইল সবাই। এক বন্দী নিজের মুক্তিপণের মূল্য নিজেই বাড়িয়ে দিল। এমন সাহস কে দেখায়? দিন যায়, রাত আসে। সিজার বসে আগুনের পাশে কবিতা পড়ে, গল্প শোনায় ডাকাতদের। কখনো হাসে, কখনো ভাবুক দৃষ্টিতে সাগরের দিকে তাকিয়ে থাকে। তার কথায় এক অদ্ভুত জাদু। ডাকাতরাও ভুলে যায় সে তাদের বন্দী, যেন শত্রু নয়, নেতা, যাকে সবাই অবচেতনেই মানে। এক রাতে সিজার হেসে বলল, আমি মুক্তি পেলে তোমাদের সবাইকে ক্রুশে ঝুলিয়ে মারব। সবাই হেসে ওঠে, ভেবে নেয় মজা করছে সে। কিন্তু তারা জানত না এই হাসির মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিশোধ।